বাংলাদেশে কিয়ামতের আলামত আইসা পড়ছে। কেন এই কথাগুলো বলতেছি? আমাদের ইসলাম ধর্মে স্পষ্টভাবে লেখা আছে, কিয়ামতের আগে সুদখোর ঘুষখোররা রাষ্ট্র পরিচালনা করবে। ছাত্র ভাইয়েরা, এতদিন তোমরা যাই করছো, তোমাদের পক্ষে আমরা সবাই ছিলাম, এখন থাকতে পারলাম না। কারণ এই ডক্টর ইউনুসের জন্য হাজার হাজার লাখ লাখ কৃষক নিজের বাড়ি হারাইছে, নিজের জমিন হারাইছে, অনেক কৃষক আত্মহত্যা করছে, অনেক কৃষক নিজের কিডনি বেচা ডক্টর ইউনুসের লোন পরিশোধ করছে। তো ডক্টর ইউনুসের তোমরা যে দেশের লিডার বানাইলা, ডক্টর ইউনুসের সম্বন্ধে আমরা বাঙালি জাতি কিন্তু সবাই কম বেশ জানি। বাংলাদেশে একটা গ্রামীণ ব্যাংক ছিল, এই ব্যাংকের থেকে গরিবদেরকে, কৃষকদেরকে লোন দেওয়া হইতো, লোনের বিনিময় বাড়ি জমিনের দলিল ওদেরকে দিতে হইতো। আর ওইখানে লেখা থাকতো, ঠিক মতো যদি লোন পরিশোধ না করতে পারে তাহলে ওই জমিন ওই বাড়ি ব্যাংকের আন্ডারে চলে যাবে। তো তোমরা কিভাবে এরকম একটা সুদখোরকে দেশের লিডার বানাইলা? আমি আজকে আর কিছু বলবো না দর্শক, আপনারা বাকিটা বুঝে নেন।